Hridoy, I'm going to say you something, but you should have control yourself. তুই আমাকে কথা দে। ওয়ার্ড, ওয়ার্ড। আজ অন্তরার বিয়ে হয়ে যাচ্ছে।
Is it? That's good. That's really good.
Hridoy, please.
Sorry.
Oh my God. Please. Please.
Sorry, আর বলবো না। আজ না আমার অন্তরের বিয়ে।
Please.
মা, মা, ও মা, একটা খবর শুনেছো? আজ অন্তরার বিয়ে হয়ে যাচ্ছে। আমার অন্তরা অন্যের ঘরণী হবে। আমার অন্তরা, আমার অন্তরা অন্য, আমার অন্তরা, আমার অন্তরা অন্যের ঘরে, আমার অন্তরা অন্যের ঘরে চলে যাচ্ছে। আজ আমি অনেক খুশি। মা, মা, তুমি খুশি হওনি? তুমি খুশি হওনি মা? খুশি হওনি? Now I am the great successful man in the wide world. I am the great, I am the great, great.